দ্বাদশের বিষয় গ্রুপ পরিবর্তনের সূচি প্রকাশ, এ ধরনের একটি সংবাদের হেডিং করেছে দৈনিক শিক্ষা.com। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদের বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখে চলুন আজকের ভিডিওর বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, দ্বাদশের বিষয় গ্রুপ পরিবর্তনের সূচি প্রকাশ, এ বিষয়ে পত্রিকাটি লিখেছে, দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, বিষয়, গ্রুপ, ভার্সন, শিট ও ছবি পরিবর্তনের কার্যক্রমের সময়সূচি প্রকাশ করা হয়েছে। এসব কার্যক্রমের অনলাইনে আবেদন শুরু হবে আগামী ১ আগস্ট, যা চলবে ৩১ অক্টোবর পর্যন্ত। রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন কার্যক্রমের জন্য নির্ধারিত ফি ও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রতি বিষয়ে পরিবর্তনের ফি ২০০ টাকা, বিভাগ বা গ্রুপ পরিবর্তনের জন্য ৮০০ টাকা, ইটিসি বা বোর্ড পরিবর্তনে ৯০০ টাকা এবং ভর্তি বাতিলের জন্য ৬০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এতে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা টিসি, বোর্ড পরিবর্তন, বিষয় বা গ্রুপ পরিবর্তন, শিফট, ভার্সন ও ছবি সংশোধন এবং ভর্তি বাতিলে সুযোগ পাবেন। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষার্থীরা বিষয় পরিবর্তন, বিভাগ বা গ্রুপ পরিবর্তন, শিফট, ভার্সন ও ছবি সংশোধনের আবেদন করতে পারবে অনলাইনে। এছাড়া টিসি যেটা ইটিসি, বোর্ড পরিবর্তন যেটা বিটিসি এবং ভর্তি বাতিলের আবেদনও এই সময়ের মধ্যে গ্রহণ করা হবে। শিক্ষা বোর্ড জানায়, এসব কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের সরাসরি বোর্ডে যোগাযোগ করার প্রয়োজন নেই। কলেজ কর্তৃপক্ষই শিক্ষার্থীদের পক্ষ থেকে নির্ধারিত ওয়েবসাইটে আবেদন দাখিল করবে। তবে শিফট, ভার্সন এবং ছবির সংশোধনের জন্য কোনো ফি লাগবে না। একইভাবে চতুর্থ বিষয় বাতিলেও আলাদা কোনো খরচ নেই বলেও জানানো হয়েছে। এই ছিল আজকের সংবাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।